সে প্রশ্নটা হচ্ছে যে একাত্তরের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগের ডাকে আমরা সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি তা আমরা সবাই মনে করতাম মনে করতাম বলছি যে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সবচাইতে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু বিগত আন্দোলনে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে জোট বেঁধেছে যে লিয়াজো কমিটি করেছে এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকে কি আমরা এটাকে আমরা বিশ্বস্ত মুক্তিযুদ্ধের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করতে পারবো আমার এখানে একটা কথা সেটা হলো আমরা আমাদের আদর্শ বিচ্যুত হইনি বা নীতিমালা থেকেও আমরা দূরে যাইনি যেখানে জনগণের ভোটের অধিকার আদায়ের বিষয়টা রয়েছে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে কিছু কৌশল আমরা অবশ্যই অবলম্বন করেছি আর আপনি যেটা বলেন সেদিক থেকে বিচার করলে যেমন ইয়াসির আরাফাত তিনি যেভাবে চুক্তি করলেন রবিনের সঙ্গে এবং যেভাবে তার দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করার জন্য বা তাদের অ্যাচিভমেন্টের জন্য যে পদক্ষেপ নিলেন সেখানেও তো হয়তো তাকে আপনারা দোষারোপ করতে পারেন যে উনি তার আদর্শ বিচ্যুত হল কিন্তু এটা আদর্শ বিচ্যুত নয় আমাদের দেশ থেকে দেশ এক দেশ থেকে আরেক দেশ হলেও ঠিক একদেশ হলো এখানে জাতিগত বিষয় রয়ে গেছে তাই না কাজ সম্পূর্ণ আপনি ভিন্ন দৃষ্টিতে দেখতে পারেন না এটা একটা কৌশলের ব্যাপার সেটা একটা কৌশলের ব্যাপার সব থেকে বড় কথা হচ্ছে আমরা যা কিছু করছি জনগণের স্বার্থে করছি সেটা হলো বড় কথা